display change ব্যতীতই আমরা কাস্টমারকে সমাধান দিয়ে থাকি।
আচ্ছা, ব্যতিক্রম।
হ্যাঁ, আইফোনের ক্ষেত্রে হচ্ছে গ্রিন লাইন না, গ্রিন স্ক্রিন, যেটা সম্পূর্ণ গ্রিন হয়ে যায় বা সম্পূর্ণ হোয়াইট বা সম্পূর্ণ ব্ল্যাক, এই প্রবলেমগুলোর সমাধান আমরা দিয়ে থাকি।
আচ্ছা, হ্যাঁ,
হচ্ছে ডিসপ্লেতে দেখা যায় অনেকগুলো করে গ্রিন লাইন পড়ে যায়, কিছুদিন পর পর গ্রিন লাইন পড়ে। তো তাদের জন্য একটা সুখবর হচ্ছে আমাদের কাছে যদি তারা ওয়ানপ্লাসের display চেঞ্জ করে নেয়, সেই ক্ষেত্রে আমরা কাস্টমারকে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি ডিসপ্লের উপরে। আমরা অবশ্যই কাস্টমারকে ভালো মানের প্রোডাক্ট দেওয়ার ট্রাই করে থাকি এবং অবশ্যই অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা কাস্টমারকে দিয়ে থাকি।
সরাসরি
বাজেটের উপরে ডিপেন্ড করে, কাস্টমার এখন যদি আপনার কপি display লাগাতে চায় সেই ক্ষেত্রে আমরা কপি লাগাই দিব। যদি কখনো কোনো কাস্টমার অরিজিনাল লাগাতে চায় তাহলে আমরা অরিজিনাল লাগিয়ে দিই। Motalib Plaza 13টা শপ আছে, আমাদের 207-8 নাম্বার শপ সেকেন্ড ফ্লোরে।
13টা। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের আইফিক্স ফাস্টের সব থেকে বড় শপ এবং কি আপনি এই শপে আসলে যত অ্যাডভান্স লেভেলের কাজ আছে সব কাজগুলো দেখতে পারবেন এবং করিয়ে নিতে পারবেন। অনেকে হচ্ছে ব্যবসা বাণিজ্যের জন্য ঢাকায় থাকা সত্ত্বেও আসতে পারেন না, তারা হচ্ছে নর্মালি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমাদের কাছ থেকে হেল্প নিতে পারবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম আবার আইফিক্স সেন্টারে। আর এখানে কিন্তু সকল ফোনের সার্ভিসিংগুলো করা হয়, আর সকল ফোনের যত সমস্যাগুলো আছে এইখান থেকে আপনারা সহজেই সমাধান করে নিতে পারবেন। আর এখানে সকল প্রকার ফোনের কিন্তু সমস্যার সমাধান করে থাকে। আর সরাসরি কথা বলি এই সবের যে দায়িত্বে আছে মোহাম্মদ মারুফ ভাই। মারুফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই হাতে কি নিয়ে আসেন?
এই যে এটা হচ্ছে একটা 14 Pro Max, customer নিয়ে আসছিল হচ্ছে আমাদের কাছে। ফোনটা সম্পূর্ণ গ্রিন স্ক্রিন ছিল, তো আমরা হচ্ছে কাজ করে এই যে ফোনটা ওকে করছি, এই যে ওপেন হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপেন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা 14 Pro Max।
হ্যাঁ, 14 Pro Max সম্পূর্ণ গ্রিন স্ক্রিন ছিল।
আচ্ছা আচ্ছা, এখন কি এটা ওকে হয়ে গেছে?
এই যে দেখেন, হ্যাঁ এটা ওকে হয়ে গেছে।
আচ্ছা, গ্রিন স্ক্রিন পড়লে কি সেটের display চেঞ্জ করতে হয় নাকি না?
এটা দেখা যাচ্ছে যে আপনার বর্তমানে 13 সিরিজ, হ্যাঁ, তারপর হচ্ছে 14, 15, এই ফোনগুলোতে দেখা যায় কমন একটা ইস্যু দেখা দিচ্ছে, যেটা হচ্ছে গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন এবং কি ব্ল্যাক স্ক্রিন।
আচ্ছা
তো এই প্রবলেমগুলোর সমাধান আমরা কাস্টমারকে ইনশাআল্লাহ আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ভিতরেই দিয়ে থাকি।
আচ্ছা
হ্যাঁ, without display change, display change ব্যতীতই আমরা কাস্টমারকে সমাধান দিয়ে থাকি।
আচ্ছা, display change ছাড়াই? আচ্ছা, নর্মালি আমরা অনেক সময় জানি যে এখন বেশিরভাগই কিন্তু ওয়ানপ্লাসে গ্রিন লাইনগুলো পড়ে, সেক্ষেত্রে ডিসপ্লেটা চেঞ্জ করা ছাড়া উপায় নেই। আর সেক্ষেত্রে আইফোনের ক্ষেত্রে কি সেটা ব্যতিক্রম?
হ্যাঁ, আইফোনের ক্ষেত্রে হচ্ছে গ্রিন লাইন না, গ্রিন স্ক্রিন, যেটা সম্পূর্ণ গ্রিন হয়ে যায় বা সম্পূর্ণ হোয়াইট বা সম্পূর্ণ ব্ল্যাক, এই প্রবলেমগুলোর সমাধান আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আর যারা হচ্ছে ওয়ানপ্লাস ইউজার আছেন তাদের জন্য একটা কথা, যা অনেকের হচ্ছে ডিসপ্লেতে দেখা যায় অনেকগুলো করে গ্রিন লাইন পড়ে যায়, কিছুদিন পর পর গ্রিন লাইন পড়ে। তো তাদের জন্য একটা সুখবর হচ্ছে আমাদের কাছে যদি তারা ওয়ানপ্লাসের display চেঞ্জ করে নেয়, সেই ক্ষেত্রে আমরা কাস্টমারকে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি ডিসপ্লের উপরে, যে 6 মাসের ভিতরে যদি কখনো গ্রিন লাইন পরে ফিজিক্যাল ড্যামেজ ব্যতীত আসলে সাথে সাথে আমরা আবার কাস্টমারকে সেই প্রোডাক্টটা রিপ্লেস করে দিই।
আচ্ছা আচ্ছা, এখন সেক্ষেত্রে অরিজিনাল display না কপি display? এখন বাজারে তো অনেক ডিসপ্লে কিন্তু সরাসরি।
হ্যাঁ, আমরা অবশ্যই কাস্টমারকে ভালো মানের প্রোডাক্ট দেওয়ার ট্রাই করে থাকি এবং অবশ্যই অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা কাস্টমারকে দিয়ে থাকি। আর অথেন্টিক প্রোডাক্ট ছাড়া অবশ্যই অবভিয়াস, এটা আপনিও বুঝতে পারতেছেন যে গ্যারান্টি বা ওয়ারেন্টি দেওয়া কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা দুই মানে কপিও ডিসপ্লে আছে, অরিজিনাল ডিসপ্লেও আছে, চাইলে তারা কপি ডিসপ্লেও লাগাতে পারে, চাইলে অরিজিনাল display লাগাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমার সেটা হচ্ছে বাজেটের উপরে ডিপেন্ড করে। কাস্টমার এখন যদি আপনার কপি ডিসপ্লে লাগাতে চায় সেই ক্ষেত্রে আমরা কপি লাগাই দিব, যদি কখনো কোনো কাস্টমার অরিজিনাল লাগাতে চায় তাহলে আমরা অরিজিনাল লাগিয়ে দিই। আর আমার কোম্পানির সবথেকে বড় যেই রুলসটা সেটা হচ্ছে যে যদি কোনো কাস্টমারকে আমরা একটা প্রোডাক্টের কথা বলে অন্য একটি প্রোডাক্ট দিয়ে দিই, এইটা যদি কখনো কোনো কাস্টমার প্রুফ করতে পারে, আমার কোম্পানি তাকে সাথে সাথে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মূলত আপনাদের অসংখ্য পরিমাণে কিন্তু লোক, সবাই কিন্তু একই ধরনের ফোন সার্ভিসগুলো করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু আপনাদের প্রতিষ্ঠান এটা মোতালেব প্লাজায়, আপনাদের প্রায় এখানে 18টা মনে হয় শপ আছে,
জি হ্যাঁ, আমাদের এখানে প্রায় না 18টা না, আমাদের এই মোতালেব প্লাজায় 13টা শপ আছে। হ্যাঁ হ্যাঁ
13টা শপ আছে। আচ্ছা, এই সবগুলোই মানে আপনাদের এখানে সকল ফোনের সার্ভিসিংগুলো করে থাকে।
হ্যাঁ, আমাদের আইফিক্স ফাস্টের সকল মোবাইল ফোনের সার্ভিসিং পেয়ে যাবেন আপনি। আর এটা হচ্ছে আমাদের 207-8 নাম্বার শপ, সেকেন্ড ফ্লোরে।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের আইফিক্স ফাস্টের সব থেকে বড় শপ, এবং কি আপনি এই শপে আসলে যত অ্যাডভান্স লেভেলের কাজ আছে সব কাজগুলো দেখতে পারবেন এবং করিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আর যারা আসলে দেখা যায় আসতে পারবে না তারা কিভাবে আপনাদের সার্ভিসগুলো নেবে?
যারা হচ্ছে নর্মালি ঢাকার বাহির থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন বা অনেকে হচ্ছে ব্যবসা বাণিজ্যের জন্য ঢাকায় থাকা সত্ত্বেও আসতে পারেন না, তারা হচ্ছে নর্মালি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমাদের কাছ থেকে হেল্প নিতে পারবেন। আমাদের হেল্পলাইনে বা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা হচ্ছে আপনাকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অ্যাড্রেসটা দিয়ে দিব। আপনি কাজ আমাদের কাছে ফোন হাতে পেলে আমরা একদিনের ভিতরে কাজ করে আবার ইনশাল্লাহ আপনাকে ফোনটা কুরিয়ার করে দিব।
আচ্ছা, অনেকে তো সন্দেহ থাকতে পারে যে আপনাদের যারা ফোন পাঠাবে সেক্ষেত্রে আপনার পার্টসগুলো খুলে অন্য পার্টস লাগিয়ে,
হ্যাঁ না, এগুলো হচ্ছে দেখা যায় অনেক শপেই হয়। তো এখন দেখা যাচ্ছে এই পারপাসে আমরা আমার কোম্পানির যেটা রুলস, যে যদি কোনো কাস্টমারও আমাদেরকে কুরিয়ার করে ফোন পাঠায়, আমরা সম্পূর্ণ কাজের একটা ভিডিও ক্লিপ কাস্টমারকে হোয়াটসঅ্যাপে পাঠাই।
আচ্ছা, মানে সে সমস্যাটা কি হয়েছে সেটা আগে সলভ করে, মানে
হ্যাঁ, সলভ করে এবং ফোন খোলা থেকে ফিটিং পর্যন্ত সম্পূর্ণ একটা ভিডিও ক্লিপ আমরা কাস্টমারকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিই।
সেক্ষেত্রে আপনার তাদের কাছ থেকে প্রাইস বেশি রাখা বা কোনো।
না, প্রাইস বেশি রাখা অবশ্য সেটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে আপনি ভালো মানের প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই আপনার 2 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা
এবং কি তার থেকেও যেটা মোস্ট ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে আইফিক্স ফাস্ট আপনার কাছে কখনোই ওভার প্রাইস রাখে না।
আচ্ছা
আমরা একদম চিপ রেটে এবং এক খুব স্বল্প মূল্যে কাস্টমারকে ভালো মানের প্রোডাক্ট দেওয়ার ট্রাই করে থাকি।
আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন বিশ্বস্ত প্রতিষ্ঠান একটা আইফিক্সে আসলে আপনারা যে কোনো ফোন সার্ভিস করলে কোনো সমস্যার সমাধান হবে না, 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং কি সকল প্রোডাক্টই আপনি ভালোভাবে সার্ভিস করে থাকবেন। আর যেহেতু আপনার হাতে একটা ফোন যেটা বললেন আপনি গ্রিন স্ক্রিন হয়েছিল, সেটা আপনি এখন সলভ করে এখন ওকে করে ফেলছেন, সেক্ষেত্রে এটা কত টাকা আপনার সার্ভিস চার্জ নিয়েছেন ওনাদের কাছ থেকে, এরকম আইডিয়া আছে আপনার?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে করে ফেলছি। এটা হচ্ছে নর্মালি এই প্রসেসটা হচ্ছে কয়েকটা ধাপের উপরে হয়। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে অনেক সময় ফোন আপনার র্যাবন চেঞ্জ করা লাগে, অনেক সময় ফ্লাক্স চেঞ্জ করা লাগে, এগুলো হচ্ছে কয়েকটা স্টেপ বাই স্টেপ।
আচ্ছা
তো যার জন্য হচ্ছে এটার প্রাইসটা এক্স্যাক্ট বলা যায় না।
আচ্ছা
তো এটা হচ্ছে আপনি ধরতে পারেন সর্বনিম্ন হচ্ছে আপনার 5,000 টাকা থেকে শুরু করে দেখা যায় অনেক সময় 15,000 টাকা পর্যন্ত চলে যায়, 10,000 টাকা পর্যন্ত চলে যায়।
আচ্ছা, মানে আমরা তো অনেক কিছু মনে করি যে আমরা ভয় পেয়ে যাই আসলে গ্রিন স্ক্রিন পড়ছে মনে হচ্ছে যে 20-30 হাজার টাকা বা 40,000 টাকা লেগে যেতে পারে।
না না, এটা হচ্ছে যখন আপনি একটা ডিসপ্লে চেঞ্জ করবেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এরকম একটা অ্যামাউন্ট লাগতে পারে, বাট আপনার ডিসপ্লে রিপেয়ার হলে যে বাজেটগুলো বললাম এই বাজেটের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, ধরেন আপনি এখন গ্রিন স্ক্রিন যেহেতু ঠিক করছেন, এটা যদি কেউ চায় ব্যাটারি চেঞ্জ করতে বা পার্টস কোনো সমস্যা হয়েছে, সেক্ষেত্রেও কি এই ধরনের 100% ব্যাটারি বা পার্টসগুলো কি পাওয়া যাবে?
হ্যাঁ, যদি কোনো কাস্টমার আমাদের কাছে ব্যাটারি নিতে চায়, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা কাস্টমারকে একটা ব্যাটারির উপরে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যে কোনো ফোনের অরিজিনাল ব্যাটারি যদি কাস্টমার আমাদের কাছে নেয় তাহলে হচ্ছে আমরা কাস্টমারকে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা,
2 বছরের ভিতরে এনি টাইম আপনি প্রবলেম ফেস করলে আমাদের কাছে আসলে সাথে সাথে আমরা ব্যাটারিটা আবার চেঞ্জ করে দিব,
ব্যাটারিটা কি ফ্রি সার্ভিস করে দেবেন নাকি
বিনা কস্টিংয়ে ফ্রি সার্ভিস, আমরা আবার চেঞ্জ দিব
এটা কতদিন থাকবে গ্যারান্টিটা?
2 বছর।
2 বছর। আর যে কোনো পার্টস আপনারা সার্ভিস করার সময় যে কোনো পার্টস লাগালেন, সেক্ষেত্রে ওইটার কোনো গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, এখন কথা হচ্ছে যদি আমাদের কাছে মাদারবোর্ডে কাজ করে নেয় কাস্টমার, সেটা হচ্ছে আমরা কাস্টমারকে 1 মাস থেকে সর্বনিম্ন 1 মাস, সর্বোচ্চ 3 মাস পর্যন্ত ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা,
আর ডিসপ্লের যে ক্ষেত্রটা, সেটা হচ্ছে ডিসপ্লের তো কোথাও কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
না,
তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা যে বিষয়টা লক্ষ্য করি সেটা হচ্ছে কাস্টমারকে খুব ভালোভাবে চেক করে যাতে কাস্টমার এইখান থেকে একদম স্যাটিসফাই হয়ে প্রোডাক্টটা নিয়ে যেতে পারে, সেই সময়টুকু আমরা কাস্টমারকে দিই।
আচ্ছা, তার মানে বোঝা গেল যে আপনাদের আইফিক্সে যারা আসবে তারা গ্যারান্টিও পাচ্ছে, ওয়ারেন্টিও পাচ্ছে, মানে সর্বদিকে সুবিধাগুলো।
হ্যাঁ জি, হ্যাঁ
আমরা নর্মালি বাইরে ঠিক করতে গেলে তখন কিন্তু ওনারা শাটার গ্যারান্টি দিয়ে থাকে, যেরকম আপনি আজকে ঠিক করলাম 2 দিন পরে নষ্ট হয়ে গেল, সেটা আপনি আমাকে চিনবেন না তখন, এরকম ধরনেরই থাকে না, কারণ আপনাদের তো মেমো থাকে,
জি জি জি, না এরকম কোনো রুলস নাই। আমাদের এখানে মেমো সিস্টেম আছে, অনলাইন সিস্টেম আছে। আমাদের কাছে সার্ভিস নেওয়ার পর আপনাকে আমাদের কল সেন্টার থেকে কল দিয়ে পর্যন্ত আপনার কাছে ফিডব্যাক নেওয়া হবে যে আপনি আমাদের সার্ভিসটা কেমন পেয়েছেন, তারপরে আমাদের টেকনিশিয়ান আপনার সাথে বিহেভিয়ার কীরকম করেছে, সব পারপাসে আপনার কাছে ইন্ট্রোডাকশন নেওয়া হবে।
স্যাটিসফাই কিনা। আচ্ছা, আপনার হাতে তো দেখা যাচ্ছে দুইটা তিনটা ফোন একসাথে কাজ করতেছেন আর কি, সাথে সাথে দেখা যাচ্ছে আরেকটা ফোন কি এটা আইফোন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা আইফোন 8, এটা হচ্ছে আমরা কাস্টমার ডিসপ্লে প্রবলেম নিয়ে আসছিল, এটা ডিসপ্লে, হ্যাঁ এটাও ডিসপ্লে প্রবলেম সলভ করে দিছি আমরা কাস্টমারকে।
সবগুলোই ডিসপ্লে প্রবলেম। আচ্ছা আচ্ছা আচ্ছা
টাচ কাজ করতো না, এটা টাচ কাজ করতো না, এই যে আমরা কাস্টমারকে টাচ কাজ করে একদম ফিটিং করে রেখে দিছি।
আচ্ছা,
আর এই যে আরেকটা হচ্ছে যে আপনার Xiaomi 11, Xiaomi 11 এটা কাস্টমার নিয়ে আসছে ব্যাটারি চেঞ্জ করার জন্য, ডিসপ্লে চেঞ্জ করতে হবে, এই লজিক চেঞ্জ করতে হবে, এই জন্য।
মানে সকল আইটেমই চেঞ্জ করে ফেলছেন, মানে এটা কি টোটাল ডিসপ্লেটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা টোটাল ডিসপ্লেটা।
আচ্ছা, একটা কাস্টমার কি যাচাই করে নিতে পারবে যে এটা অরিজিনাল লাগালেন কিনা বা কপি লাগালেন?
হ্যাঁ হ্যাঁ, এই অপশন, হ্যাঁ
যদি আপনারা কপি লাগিয়ে বলেন যে অরিজিনালটা লাগিয়ে দিচ্ছেন,
এই অপশনও আমাদের কাছে আছে। যদি কোনো কাস্টমার চায় সে প্রোডাক্ট যাচাই করতে চায়, তাহলে সে হচ্ছে সেই প্রোডাক্টটাও যাচাই করতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে যদি এটা অথেন্টিক না হয় সেক্ষেত্রে আপনারা কি
সে যদি সে কখনো প্রুফ করতে পারে যে আমরা তাকে অথেন্টিক প্রোডাক্টের কথা বলে অথেন্টিক প্রোডাক্ট দিইনি, তাহলে আমার কোম্পানি প্রোডাক্ট সহ সম্পূর্ণ টাকা তাকে ক্যাশব্যাক করবে।
ক্যাশব্যাক করে দেবে?
হ্যাঁ, ইনস্ট্যান্ট।
মানে যেন কাস্টমার স্যাটিসফাই থাকে যারা 100% অথেন্টিক যেটা পেয়েছে, বা আপনারা বলে দেন লিখে মেমোতে কি লিখিত থাকে?
জি হ্যাঁ হ্যাঁ, আমরা একদম লিখিত দিতে পারি, সমস্যা নেই।
আচ্ছা, এটা সম্পূর্ণ মেমোতে লিখিত থাকবে যে এটা কপি নিয়েছে না অরিজিনাল নিয়েছে, তাই তো?
জি জি জি,
আচ্ছা, তার মানে আপনার হাতে অনেকগুলো মোটামুটি ফোন আসলে আপনারা সাথে সাথে এখানে যারাই আছে সবাই কিন্তু আসলে মোবাইল সার্ভিসিং করে থাকে।
হ্যাঁ
পাশাপাশি দেখেন ওনাদের কিন্তু সবটা অসংখ্য বড় শপটা, আসলে 2000 মানে 207 নম্বর শপ কিন্তু ওনাদের সবচেয়ে বড় একটা শপ। আর আপনারা দেখতে পাচ্ছেন না আশেপাশে কিন্তু ওনাদের সকল অ্যাক্সেসরিজগুলো কিন্তু রয়েছে, এবং কি সকল ডেস্কে কিন্তু ওনাদের সার্ভিস সেন্টারে কিন্তু লোকগুলো রয়েছে, সবাই কিন্তু একই কাজ করতেছে, সবাই কিন্তু মানে সততার সহিত কাজ করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর না হলে তো আপনাদের এতগুলো প্রতিষ্ঠান একই জায়গার ভিতরে থাকার ইম্পসিবল ছিল।
না, আমাদের এই মার্কেটে 13টা শপ আছে, আর 13টা শপে যেই কয়জন টেকনিশিয়ান আছে আমরা খুব দক্ষ এবং এক্সপার্ট ধারা আমরা কোনো কাজ করাই না।
আচ্ছা
আমাদের এখানে যারা আছে তাদের সর্বনিম্ন অভিজ্ঞতাও যদি থাকে তবুও হচ্ছে আপনার 3-4 বছরের অভিজ্ঞতা থাকতে হয়।
আচ্ছা, মূলত আপনি এখানে কত বছর যাবত কাজ করতেছেন?
আমি আজকে এই কোম্পানিতে 4 বছর যাবত।
4 বছর যাবত।
হ্যাঁ
আর আপনাদের এই শপে আপনাদের ট্রেনিং সেন্টার আছে, সেখান থেকে নাকি শিখে নাকি?
হ্যাঁ, আমাদের কোম্পানির একটা ট্রেনিং সেন্টার আছে, সেইখান থেকে অনেক স্টুডেন্ট হচ্ছে যারা হচ্ছে আপনার আমাদের এই কোম্পানি থেকে কাজ শিখে এখন আমাদের কোম্পানিতে জব করতেছে, অনেকে বাহিরে বিজনেস করতেছে।
আচ্ছা, আপনাদের এই শপেও তো এরকম কেউ আছে যে আসলে আপনারা ট্রেনিং করে সার্ভিসে এখন?
হ্যাঁ, আমাদের এই শপেও একজন আছে, এই যে ও হচ্ছে আমাদের কোম্পানি থেকে কাজ শিখে এখন আমাদের কোম্পানিতে জব করতেছে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উনি এই শপে সার্ভিসিং সেন্টারে শিখে মানে এখন কি সার্ভিস সেন্টারে কাজ করতেছে, জব করতেছে, মানে এটা কিন্তু প্রমাণিত যে আসলে।
জি, হ্যাঁ, এখন আমাদের কোম্পানিতে জব করতেছে। জি
তা আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি, ভালো আছি।
আচ্ছা, আপনি মূলত এই ট্রেনিং সেন্টার কি ট্রেনিং নিয়ে এখানে জব এখন কি কি করতেছেন? মানে
হ্যাঁ, আমি বিগত 2 বছর আগে এখানে ট্রেনিং নিয়েছিলাম।
2 বছর আগে?
হ্যাঁ, 2 বছর আগে।
আচ্ছা, 2 বছর আগে
বর্তমানে আমি টেকনিশিয়ান হিসেবে কাজ করতেছি।
টেকনিশিয়ান হিসেবে কাজ করতেছেন। আগে সার্ভিসিং এ সেন্টারে আপনি যোগদান দিয়েছিলেন, মানে সরি ট্রেনিং সেন্টারে ট্রেনিং করেছেন। কতদিন ট্রেনিং করেছিলেন?
ওখানে 3 মাস করার পরে এখানে আবার 6 মাস কাজ করার পরে আমাকে কাজের পারফরমেন্স দেখে আমাকে টেকনিশিয়ান বানানো হয়েছে।
আচ্ছা, 6 মাস। এখন আপনি সম্পূর্ণ এখানে সার্ভিস করতে পারেন সকল ফোনের।
হ্যাঁ, সম্পূর্ণ
তাহলে তো আপনার কি মনে হয় যে আইফিক্সে আপনি যে ট্রেনিং সেন্টারে ট্রেনিং নিয়ে এখন এখানে সার্ভিস করতেছেন, সেক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে যে আসলে যারা নতুন কাজ শিখবে বা নতুন কাজ করবে বা ট্রেনিং করবে তাদের জন্য আপনার কি পরামর্শ আছে যে আসলে তারা করতে পারে, বা যারা বেকার আছে তাদের জন্য আপনার কি থিওরি যে আসলে তারা ট্রেনিং করে বা এখানে কাজ করতে পারবে বা কাজ করলে কিরকম স্বাবলম্বী হতে পারবে?
সব ধরনের কাজ করতে পারি ইনশাল্লাহ। আশা করি স্বাবলম্বী হতে পারবে। এখানে আমরা অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকি এবং আমাদেরকে যারা সিনিয়র আছে আমাদেরকে অনেক সাপোর্ট দিয়ে থাকেন।
আচ্ছা আচ্ছা
যতক্ষণ না একটা জিনিস বুঝতে পারতেছি, করতে পারতেছি না, যথেষ্ট হেল্প করে। তারপরে আমরা এটা যেটা আমাদের গ্যাপ থাকে আমরা ওটা আমরা করে ফেলি আর কি।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আচ্ছা, তা মারুফ ভাইয়া, আসলে আপনার যেহেতু পাশেই আপনার একজন, হ্যাঁ, উনিও কিন্তু ট্রেনিং সেন্টারে ট্রেনিং করে কিন্তু আপনার সাথেই কাজ করতেছে এখন।
জি জি,
আর মূলত আপনিও কি এখানে ট্রেনিং করে গেছেন?
না না, আমি এখানে ট্রেনিং করি না। আমি হচ্ছে এখানে যখন জবের জন্য আসি তো তখন হচ্ছে আমার পারফরমেন্স দেখে ওনারা আমাকে জবে নেয়।
আপনার আগে থেকেই কাজ জানা ছিল আর কি এখানে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
তারপরে তা মোটামুটি আপনার সকল ফোনেই তো আপনি সার্ভিস করতে পারেন, এনিথিং, যে কোনো ফোন।
জি, হ্যাঁ, এনিথিং, যে কোনো ব্র্যান্ডের ফোন আপনি আমাদের কাছে নিয়ে আসলে আমরা সেই ফোনের সার্ভিস আপনাকে করে দিব।
আচ্ছা, আর আপনাদের তো মাঝে মাঝে কোনো না কোনো অফার থাকে আপনাদের আইফিক্সে, একটা না একটা অফার দিয়েই থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই সর্বনিম্ন হলেও হচ্ছে আমরা 3 থেকে 4টা অফার দিয়ে থাকি।
আচ্ছা, সেই অফারগুলো কি আসলে আমাদের ভিউয়ার্সরা কি?
না, এখন আসলে এখন কোনো অফার অ্যাক্টিভ নাই আমাদের, হয়তো বা রমজান উপলক্ষে হতে পারে, বা হচ্ছে রমজানের পরে যদি আমাদের কোনো অফার চালু হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে অসংখ্য কথা জানার চেষ্টা করেছি, অসংখ্য কথা বলার চেষ্টা করেছি, অনেক কিছু জানারও বোঝার কিছু অনেক কিছু আসলে জেনেছি বা বুঝেছি। আর এখানে কিন্তু এক ভাইকে পেয়েছি যিনি ট্রেনিং সেন্টারে ট্রেনিং করে কিন্তু উনি সার্ভিস করতেছে এখন ওনাদের সাথে। তো এখানে কিন্তু দক্ষ কারিগর দ্বারাই কিন্তু সকল ফোনগুলো সার্ভিস করা হয়। আর আশেপাশে কিন্তু অসংখ্য সার্ভিসিং সেন্টারগুলো রয়েছে যারা সবাই আসলে ফোন সার্ভিস করে থাকে। আর সবচেয়ে ভালো বড় কথা হলো এখানে ওনাদের 13টা শপ রয়েছে, আর ওনারা দক্ষ তার সহিত কিন্তু কাজ করে থাকে, না হলে কিন্তু এতগুলো শপ থাকার কথা ছিল না। ওনারা ভালো পারফরমেন্স করে বিধেই কিন্তু আপনারা আসেন, আপনারা কিন্তু জানেন ওনারা যেভাবে বলেছে কথাগুলো ঠিক ওরকমই ওনাদের গ্যারান্টিও থাকে, ওয়ারেন্টিও থাকে। আর ওনারা সার্ভিস করার পর আপনাদের নাম্বার, ফোন নাম্বার সহ কল আইটেমগুলো কিন্তু রেখে দেয়, যেন আপনাদের কোনো ফোন সার্ভিস বা কোনো সমস্যা হলে কিন্তু সাথে সাথে সেটা সলভ করার চেষ্টা করে। তো অবশ্যই আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটি ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।